একটা টোয়েন্টি জিবি, আরেকটা কত জিবি?
ছোট্ট এই জীবনে কত দেশে, কত এয়ারপোর্টে, কত বন্দরেই না গেলাম।
হ্যালো, শুনতেছ?
খুব মানে মানুষের জীবনটা সেই অর্থে বেশ মানে ভীষণ ছোট, সেটাও আপেক্ষিক কার কতটুকু ছোট।
তুমি না বললো একটা টোয়েন্টি জিবি ফিফটি টু না? এখন কোনটা দিয়েছো, ফিফটি টু নাকি?
কিছুক্ষণ আগেই প্লেনে ছিলাম, প্লেন থেকে প্লেন ল্যান্ড করলো।
হ্যাঁ, আরেকটা কত আছে?
আজকের ফ্লাইটটা বেশ ওঠার সময় বেশ স্মুথ ছিল, সাড়াটার সময় কিছু কিছু টার্বুলেন্স ছিল, প্লেন উপরে নিচে যায়, তখন মনে হয় হঠাৎ হঠাৎ করে মনে হয় আচ্ছা এটা তো ইলেকট্রনিক মানে টেকনিক্যাল, তো কখনো হয় না যান্ত্রিক ত্রুটি শুরু হয়ে গেল।
ভিজিটর আরেকটা বললো না? একটা সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখো না কত, থার্টি টুতে কত?
তো সুস্থ থেকে ভালো থেকে মানে প্লেনটা মানে নিরাপদে নামতে পারলে, ল্যান্ড ল্যান্ড করলে না হয় আমরা বেঁচে থাকবো।
অফ করে না, ওটা না ওইটা লাগে। হ্যাঁ
প্লেনে যখন ঢুকি না মনে হয় যে আল্লাহর নামে কবরে চলে গেলাম, এখন যদি আল্লাহ বাঁচায় ল্যান্ড করি, ল্যান্ডে মানে বেঁচে ফিরবো।
হ্যাঁ, দাও না আবার এটা কত Nine six six five nine nine six six
সবসময় আমার এই ফিলিংটা হয়। তো আজকে যখন নামার ফ্লাইটটা যখন নেমেছে তখন অত স্মুথ ছিল না।
ও
তো হারুন সামিনের সাথে কথা বলে
আচ্ছা, না,
মদিনার মক্কার সিম সিম নাম্বার কালেক্ট করছে।
আচ্ছা থাকতা।
আর হচ্ছে যে রিয়াদ এয়ারপোর্টের সৌন্দর্য হয়তো বাইরের দিকে আছে, তবে আর এখানেও মোটামুটি লোকজন, অনেক লোকজন। আমার কাছে মানে লোকজন দেখতেই ভালো লাগে, লোকজনটাই সৌন্দর্য।
হ্যাঁ,
জেইন, জেইনটা হচ্ছে সৌদির একটা, ওদের আমাদের যেমন ইতিসালাত ডু দুবাইতে, আর সৌদিতে হচ্ছে জেইন। ছিলাম বাংলাদেশি, হয়ে গেলাম কেনেডিয়ান, প্লাস পাশাপাশি এমিরাতি, ওরকমই। এখন সৌদিতে মনে হয় যে আল্লাহর ঘর এটাই আসল ঠিকানা।
আচ্ছা
আর সামিন এখনও জাগা আছে, রাত দেড়টা বাজে ভ্যানকুভারে। আমার ছেলেটা ঘুমায় নাই, কিন্তু ঘুমাতে চাচ্ছে একটু পর পর। প্লেন থেকে নেমেই হারুন ওকে ক্যাচ করেছে যে মানে সৌদির যে আমাদের যে সিম ছিল মোবাইলের, সেই সিমের ইউজার আইডি পাসওয়ার্ডটা ওর থেকে কালেক্ট করার জন্য।
আচ্ছা, four zero five eight
বিপদ আপদ, তারপর বিপদ আপদ দূর করবেন, যে কোনো যে কোনো কিছু ব্লেসিং দেন, পজিশন দেন, সম্মান দেন, সবই তো আল্লাহই দিবে।
four zero five eight. হ্যাঁ হ্যাঁ
তো সেই বিশ্বাসটা আমার অনেক বেশি।
হ্যাঁ, ছোটোটা নিও, থার্টি টু।
সেই বিশ্বাস থেকে আমি আল্লাহর ঘরে বারবার মন চায় এসে, এই তৃপ্তি আমার প্রচণ্ড তৃপ্তি।
হ্যাঁ, ছোটোটা দাও।
আমি যদি দুই মাসের ছুটি পাই, সেই দুই মাসের আমার মনে হবে প্রথম পনেরো দিন আমি আগে আল্লাহর ঘরে যাব।
হ্যাঁ, বুঝি না।
সুন্দর একটা মানে স্যাটিসফ্যাকশন মনে হয় যে আমি আমার জায়গাতে আছি, মারা গেলে এখানেই যাব।
আচ্ছা, টোয়েন্টি জিবি বড়টা হচ্ছে সিক্সটি মিনিট কল নাকি ওয়ান টোয়েন্টি মিনিট কল?
সুন্দর না এই ডেকোরেশনটা? আর হারুনের ঠান্ডা লেগেছে।
টোয়েন্টি দিরহাম হচ্ছে ডিফারেন্স না?
এই যে
আচ্ছা, সেভেন জিবিটাই নিব নাকি টোয়েন্টি জিবিটাই নিব? সিমিলার নিব দুটো।
একটা সেভেন থাকুক। কোনটা কোনটা কত?
আচ্ছা, টোয়েন্টি জিবি হচ্ছে ফিফটি ইয়ে ফিফটি টু আর seven GB thirty two.
Seven GB নাও।
আমি সেভেন জিবি দাও। হ্যাঁ, কারণ বোটিং কল করলে তো লাগে, করবো না।
আমরা এসে ল্যান্ড করেছি এগারোটা পঞ্চাশে রিয়াদের লোকাল টাইম। তো আমরা আসলে জুম্মা, আজকে শুক্রবার জুম্মা দিন রওনা দিয়েছি, কিন্তু জুম্মাটা আমাদের ফ্লাইট এছাড়া উপায় ছিল না, কারণ এরকমই ডে স্কেডিউলটা হলে ঠিক মতো সময়টা মিলে। এই যে মসজিদ, দূরে বড় একটা মসজিদ আছে, কিন্তু মসজিদের গম্বুজ দেখা যায়, কিন্তু জুমা শেষ হয়ে গেছে ওদের, এগারোটা পঞ্চাশে জুমা হয় এখানে সাউদিতে। এখন তো দুবাইতেও বারোটায় না জুমা? কখন হয় দুবাইতে?
One thirty.
One thirty, এখানে এগারোটা পঞ্চাশ।
আজান হচ্ছে দুবাইতে বারোটা ছয়।
না, কিন্তু এখানে কয়টা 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 জামাত হয়?
একটাই। হ্যাঁ, অ্যাক্টিভ হয়েছে।
হারুন সামিনের সাথে কথা বলছে, আর আমি একটু চারপাশে দেখছি। যদিও এয়ারপোর্টে আমরা কিন্তু এয়ারপোর্টে বাইরে যেতে পারি, কারণ আমাদের পাঁচ ঘন্টা ট্রানজিট।